আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসংখ্য নামে আল্লাহর নামে শুরু করছি। আমি এখন হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই বেসিক, এটা নিয়ে হচ্ছে সবারই সব জায়গায় কনফিউশন থাকে, এবং এটা আমি যখন নিজেও শিখে শুরু করছিলাম তখন নমিনেটিভ কোনটা হয়, আকুজাটিভ কোনটা হয়, ডাটিভ কোনটা হয়, এরকম টাইপের জিনিসপত্র নিয়ে হচ্ছে আমাদেরও অনেক, আমারও অনেক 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 প্রশ্ন থাকতো। আমরা যখন সাবজেক্ট থাকে তখন হচ্ছে নমিনেটিভ হবে এটা সবসময়, এবং নমিনেটিভকে খুঁজে বের করতে গেলে একটা সাবজেক্টকে জিজ্ঞেস করতে হবে কে কে কাজটা করতেছে। এইখানে কে দিয়ে প্রশ্ন করলে আমরা যদি একটা বাক্য দেখি যে এখানে আমি বাচ্চাটিকে বই দিব, বইটি দিব, এখানে কে বইটি দিবে? আমি দিব, আমি হচ্ছে নমিনেটিভ। এটা ডয়েসে ওয়্যার দিয়ে প্রশ্ন করলে কে আমরা পেয়ে যাই, এটা ইস, আমি দিব। এখন কি দিব? যখন আমরা কি দিয়ে ওয়াস দিয়ে যখন প্রশ্ন করব তখন আমরা খুঁজে পাবো আকুজাটিভ কোনটা। আমি কি দিব? আমি বইটি দিব। এটা দিয়ে আমরা পাইলাম হচ্ছে আকুজাটিভ, এবং আকুজাটিভের অবজেক্ট এটা। আকুজাটিভে বইটি যখন হয় তখন আমরা স্বভাবতই বুঝতে পারি এটা হচ্ছে দাস বুক। কাকে দিব বাচ্চা? এটা বলছে হচ্ছে বাচ্চাটিকে দিব। এখন বাচ্চাটিকে দিব, ঠিক আছে, শুধু বাচ্চা কি দাস কিন্ড, আমরা এটা জানি যে এটা দিয়ে কি হবে, দাস কিন্ড হয়ে যাবে। এখন আমরা এই ভিতর থেকে পাইলাম সব কয়টাই, যে কে দিবে, আমি দিব, কি দিব, বইটি দিব, তাই না, বইটি দিব, এবং কাকে দিব, বাচ্চাটিকে দিব। এটা পেয়ে গেলাম। নর্মালাইজে আমরা যেভাবে করে দেখে আসছি এতদিন ধরে, এখন আমরা একটু লেভেল আপ হয়েছে আমাদের, আমরা আর একটু ভালো মতো নির্ভুলভাবে লেখার চেষ্টা করব। এই ক্ষেত্রে একটা রুলস হচ্ছে N V D N V D A, এটা এইটা মানে কি? এটা মানে হচ্ছে Nominativ plus Verb plus Dativ plus Akkusativ. আমরা এই ছন্দে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডাটিভটা কোথায় বসতেছে, আকুজাটিভ আগে নাকি ডাটিভ আগে বসবে?
ডাটিভ আগে বসবে। ডাটিভে আমরা নমিনাটিভে দেখছি হচ্ছে এটা আমি হচ্ছে বাচ্চাটারে দিব। ইস গেবে কি করব, বইটি যখন দিব তখন বইটি এটা হচ্ছে দাস বুক। দাস বুক যখন থাকে, এই দাস বুক গিয়ে আমাদের ডাটিভের লিস্টের ভিতরে যদি দেখি যে দাস অ্যাকচুয়ালি কি হয়ে যায়,
Dem.
ডেম হয়ে যায় না? দাস যেহেতু ডেম হয়ে যায়, ডেম হয়ে গেলে আমরা এখানটায় কি বসাবো? বাচ্চাটিকে বলছি না এখানে, এবং
Dem Kind. Dem Kind.
হ্যাঁ, এখানে তো বুকটা তো অবজেক্ট, অ্যাকুজাটিভ
বাচ্চা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ অ্যাকুজাটিভ কি বলছি কোথায় বুঝবে?
লাস্টে।
লাস্টে বুঝবে।
সবার
এবং বইটি আছে না, দাস বুক, সরি এখানে হচ্ছে দাস বে দাস বেবি বা দাস কিন দেই আমরা, দাস কিন্ড।
হ্যাঁ, সেক্ষেত্রে তো এর
এইটা হচ্ছে আমরা একটু আগে কি দেখলাম, কি হয়ে যায় ডাটিভে গিয়ে ডেম কিন্ড হয়ে যাবে।
দেম Kind হবে,
তাইলে আমরা কোনটারে আগে বসাবো, বইটারে আগে বসাবো নাকি হচ্ছে কিনটারে আগে বসাবো?
কিন্ডটারে dem Kind,
কিনটাকে আগে বসাবো না।
ich gebe dem Kind das Buch. আজকে ক্লিয়ার হয়ে গেলাম ভাই।
এখন আপনি বলতে পারেন হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, আমি এইটা তো সাধারণত ভবিষ্যৎকাল বলতে গেলে আমি হচ্ছে ফুটুর আইন্স ব্যবহার করতে চাই, আমি ওয়ার্ডেন ব্যবহার করতে চাই, কেন প্রবলেম? একটা সাধারণ যে বাক্য, এই বাক্য দিয়ে কি কি প্রকাশ পায় আপনারা জানেন? একটা প্রেজেন্সের নর্মাল ওয়াইজে একটা যখন বাক্য থাকে তখন এইটা দিয়ে, এই বাক্য দিয়ে শুধুমাত্র যে প্রেজেন্সই বোঝায় তা না, আরও অনেক কিছু বোঝায়। কারণ আমি যদি ইংরেজিতে লিখি তাহলে মনে হয় আপনারা আরো ভালো বুঝবেন। যেমন হচ্ছে present simple, present continuous, future simple, সব কিছুই এই প্রেজেন্সের এই বাক্যটা দিয়ে প্রকাশ করা যায়, তাই না? আমি বাচ্চাটিকে বইটি দিচ্ছি যদি আমি বলতে চাই, কন্টিনিউয়াস, আমি এখনো দিচ্ছি, ওইটা আমরা কেমনে বলি? দিচ্ছি, বইটি দিচ্ছি, দিব না, দিচ্ছি,
Ich gebe
একই বাক্য, একই একই, কোনো পরিবর্তন নাই। সেম ভাবে আমি বাচ্চাটিকে বইটি দিব, এটাও হচ্ছে ফিউচার সিম্পল, এবং এটা হচ্ছে আমরা চাইলে আমরা ওয়ার্ডেন ব্যবহার করতে পারি। ইস ওয়ার্ডে, তারপর যা আছে তাই, তারপর শেষে কি হবে?
Geben.
গেবেন।
একই বাক্য দুইটা ভাবে আমি লিখলাম, দুইটাই একই অর্থ প্রকাশ করতেছে, কিন্তু আমাদের এইখানে গিয়েও দেখেন N D V A sorry N V N V D A, এই নিয়ম কি আছে? এইটাতেও আমি কি দিলাম? নমিনাটিভ, তাই না? নমিনাটিভ দিলাম, তারপরেরটা এখানে কি দিলাম? ডাটিভ দিলাম, তারপরে এখানে কি দিলাম?
Accusative.
আকুজাটিভ দিছি। তাহলে হয়েছে আমাদের এইখানে যে ভার্ব ব্যবহার করছি।
তারপরে
এখন বলতে পারেন ভার্ব তো হচ্ছে শেষে চলে গেছে, আপনার তো নিয়ম হয় নাই। তো এইটা এটা দুইটাই কিন্তু ভার্ব, তাই না? তাই না?
ইনফিনিটিভ আকারে বসছে না?
হ্যাঁ, ইনফিনিটিভ আকারে শেষে বসে যাবে, কোনো সমস্যা নেই। মোডাল ভার্ব হলে তো ইনফিনিটিভ আকারে শেষেই বসতো, বসতো না? ডেম কিন এটা হচ্ছে এটা, আর দাস বুক হলো। বুঝতে পারছি জিনিসটা?
দুইটাই সঠিক তাহলে ভাইয়া।
অবশ্যই দুইটাই সঠিক, কারণ এটা হচ্ছে ফুটুর আইন্স। এই ফুটুর আইন্স কখন কখন ব্যবহার করা হয়? যখন আমরা ভবিষ্যৎকাল স্পেসিফিক্যালি একদম বিশেষভাবে শুধু ভবিষ্যৎকালের কথাই বলতে যাব, তখন আমরা হচ্ছে werden ব্যবহার করতে পারি।
ভবিষ্যৎকালের জন্য।
আসওয়াই এর প্লেলিস্টের ভিতরে যদি আমরা যাই তাহলে আমরা ও ও ও werden না কত নাম্বার ক্লাস দেখাই দেয় দেখে নেবেন নিজ দায়িত্বে, আশি নাম্বার ক্লাস।
So viel Spaß.
একদম ভবিষ্যৎকাল যখন বিশেষভাবে বর্ণনা করতে হবে ওয়ার্ডেনটা ব্যবহার করতে হবে, এবং ওয়ার্ডেন আর কিছুই না, জাস্ট একটা কনজুগাশন হয়, খুবই সহজ একটা কনজুগাশন হয়, এবং এটা খুবই রহস্যময়ী একটা ভার্ব। এটার এত নানাবিধ ব্যবহার আছে, এটা মানে বলার বাইরে আর কি। এই ওয়ার্ডেন ভার্বটা এটা ফুটুরে ব্যবহার করা হয়, এটা পাসিভে ব্যবহার করা হয়, আরও উমজোবাইটা যেমন হচ্ছে বিকাম, আমি ডাক্তার হ মানে হব আর কি, ইশ ওয়ার্ডে আর্টস বলতে পারি আমরা, অথবা আমি ডাক্তার হইতে চাই, ইশ ওয়ার্ডে ইশ মুইতে আর্টস ওয়ার্ডেন, এভাবে করে বলা যায়। আর এরপরেও আমরা এটা দেখব, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা ভার্ব, এবং এটা হচ্ছে আশি নম্বর ক্লাসে আছে। একদম স্পেসিফিক্যালি ভবিষ্যৎকাল যখন বলতে হবে তখন হচ্ছে ওয়ার্ডেন দেখতে হবে। এটা খুবই সহজ, এটা আসওয়াই লেভেলেই আমরা শিখে ফেলছি, এই জন্য হচ্ছে ব্যাংকস লেভেলে আর এটা উইটা হুলুম করবো না। মূলত হচ্ছে আমরা দেখার চেষ্টা করলাম যেটা আকুজাটিভ দিয়ে এবং আমাদের ডাটিভ দিয়ে আমাদের কনফিউশনটা কোন জায়গায় হয় এবং কনফিউশনটা আমরা কেমনে ক্লিয়ার করতে পারি, যে কোন জায়গায় কোনটা বসবে, কেন হবে। যখন আমি কোনো কাউকে কোনো কিছু দিচ্ছি, সাবজেক্ট কাউকে কোনো কিছু দিচ্ছি, তখন আমরা যদি কাকে দিয়ে প্রশ্ন করি, সেই কাকেটাই হচ্ছে মূলত আমাদের ডাটিভ। আমরা এগুলো নিয়ে আরো অনেক চর্চা করতে পারি, আমরা একটু দেখে নিই। এখন হচ্ছে আমরা একটা বাক্য লেখা শিখব। এটা দেখেন আপনারা, ছাত্রটি বিকালে ক্লাসরুমে একটি সিনেমা দেখবে। বলেন এখানে কি দিয়ে কি হচ্ছে, করেন আপনারা। জ কি মনে হচ্ছে এটা কি হবে? ছাত্রটি, ছাত্রটি কি? আমরা এখানে এতক্ষণ যা দেখলাম সেই অনুযায়ী যদি বলি এটা এটা কি হবে? নমিনেটিভ, আকুজাটিভ নাকি ডাটিভ?
নমিনেটিভ। নমিনেটিভ।
নমিনেটিভ। বিকালে এটা তো জাস্ট একটা সময়, কোথায় দেখবে? ক্লাসরুমে। এটাও এটাও তো কে কি কাকে কোনো কিছু দিয়ে প্রশ্ন করলে এটা আসে আসে না, কিন্তু কি দেখবে এটা যদি আমরা প্রশ্ন করি তখন এটা কি হয়?
সিনেমা।
এটা কি?
না।
এটা নমিনেটিভ,
এটা অ্যাকুজেটিভ।
এটা আকুজাটিভ। এখন ছাত্র সাধারণত আমরা জানি শুইলার, এবং আমরা যদি ছাত্র টি দেই এটা হচ্ছে দেয়া শুইলার, ঠিক আছে?
Schule.
দেখা, জেন, জিত, কখন দেখবে? সাধারণত সময়টা সব সময় আগে আসে, ঠিক আছে?
Nachmittag.
শুধু নাকমিটাগ, বিকাল বলছে বিকাল এ, বেলার ক্ষেত্রে কোনটা বসে?
Das.
Am Nachmittag.
আম নাকমিটাগ, আম নাকমিটাগ।
Am Nachmittag.
কোথায় দেখবে?
Classroom.
ক্লাসরুমে।
Classroom. Classroom.
In dem Klassenraum, im Klassenraum. এইবার বলেন কি দেখবে?
Film.
Film.
Einen Film.
এবং ফিল্ম এটা সাধারণত কি হয়? ফিল্ম ডেয়ার নাকি ডি নাকি das?
Die Film.
Der Film.
Der Film.
Der Film আকুজাটিভে কি হয়ে যায়?
দেন।
Den.
Den, den Film।
Den.
তাহলে আমরা এখানে den Film বসাই দিতে পারি না?
একটি সিনেমা, তাহলে einen Film।
Einen Film.
একটি সিনেমা না? ও আচ্ছা, তাহলে আমরা এখানে den না দিয়ে এখানে einen দিব। ওকে,
Ein, einen Film.
একটা einem না, einen,
Einen, einen.
einen Film, einen। এইটাই আমি হচ্ছে আপনাদেরকে এখন ঘুরে যদি দিই যে শিক্ষক শিক্ষক ছাত্রদেরকে বিকালে ক্লাসরুমে একটি সিনেমা দেখাবেন, বলেন এটা কি হবে? এখন কিন্তু আমাদের সব যা একটু আগে করছি কিন্তু উলট পালট হয়ে গেছে, কারণ এখন ঘটনাটা কে ঘটাবে?
শিক্ষক।
শিক্ষক। তাহলে শিক্ষক কি?
Der Lehrer,
শিক্ষক কি নমিনেটিভ, আকুজাটিভ
নমিনেটিভ।
der Lehrer
নাকি ডাটিভ? কি
Der Lehrer. শিক্ষক নমিনেটিভ।
নমিনেটিভ না? এখন গিয়ে শিক্ষক হয়ে গেল নমিনেটিভ। ছাত্রদেরকে, এটা কি আকুজাটিভ?
তাদেরকে ডাটিভ।
কাদেরকে, কাকে, কাদেরকে, ডাটিভ না?
ডাটিভ।
হ্যাঁ, এখন আবার কি দেখাবে?
সিনেমা।
সিনেমা দেখাবে। সিনেমা কি?
পজিটিভ।
আকুজাটিভ।
দেখাবেন।
হ্যাঁ, তো ধরেন যেই ভার্বটা আছে শাওয়েন, শাওয়েন, হ্যাঁ মানে এটা দেখা, দেখানো বোঝায় মাঝে মাঝে। তো আমরা এর শাউট দেখলাম এখানে।
Er schaut.
আপনাদের আর কোনো ভার্ব মাথায় আসে দেখানোর ক্ষেত্রে? আরো আছে কিন্তু।
সাইকেল।
হ্যাঁ, সাইগেন। সাইগেন সাধারণত কোন জায়গায় বসে? কোন কোন জায়গায় বসে সাইগেন?
একটা
দেখানোর ক্ষেত্রে।
মুভি, সিনেমা।
হ্যাঁ, দেখানোর ক্ষেত্রে বসে। তারপর হচ্ছে ধরেন ওই যে আঙ্গুল দিয়ে দেখানোর ক্ষেত্রে বুঝে যে কোন জায়গায় যাইতে হবে, ওই হয়তো একটা ডিসপ্লে, এটা ওইটা হাবিজাবি, এই এইগুলো দেখানোর ক্ষেত্রেও বসে আর কি, শো, সাইগেন। তো আমরা সাইটও বসাতে পারি, ঠিক আছে, সাইটও বসাতে পারি, কেন প্রবলেম।
Er zeigt.
আমরা যদি দেখি দেয়া লেরার, তারপর
Lehrer
আমরা এই সাইটটা ব্যবহার করতে পারি, সাইট।
ওই
এরপরে আমরা হচ্ছে কখন এই সময়টা আগে উল্লেখ করতে হবে, আমরা একটু আগে কিভাবে উল্লেখ করছি, বিকালে।
Am Nachmittag.
হ্যাঁ, এটা তো মোটামুটি সেম, am Nachmittag im Klassenraum, আমরা এটা কপি পেস্ট করে দিলাম। একটি সিনেমা দেখাবেন এবং এখন হচ্ছে আমাদের আগের বার কি ছিল, এবার একটা জিনিস আগের বার ছিল না, এবার আছে।
শুইলার রেন নাকি
হ্যাঁ, এখানে ছাত্রদেরকে, ছাত্রদেরকে
Den
শুইলারিন
একজন না কিন্তু,
den Studenten.
না, এটা হচ্ছে আপনি ধরলাম হচ্ছে স্কুলের বাচ্চা,
Den den Schülerinnen. যেহেতু প্লুরাল আছে।
D হবে।
ছাত্রদের, ছাত্রদের, ছাত্ররা, ছাত্রদেরকে আমাদের এখন এটা বানাইতে হবে। যদি দেখেন ছাত্রদেরকে, এটা কি প্লুরাল আছে না নর্মালি হয়ে যায়?
Plural.
হ্যাঁ, den Schülerinnen.
Den Schüler.
লাস্টে এন যোগ করে।
Schüler
হ্যাঁ, এটা নর্মালি হচ্ছে কি হয়ে যায় তখন,
Den.
শুইলার কি হয়ে যায়
den plus N
Schülerin.
Normal ওয়াইজে? আমরা যদি শুধু শুইলার দেখি
Schülerin. Plural.
না, শুইলার ঋণ তো মেয়ে ছাত্রদেরকে, ছেলে ছাত্রই বলছে। দেখেন এখানে কিন্তু দুইটার কিন্তু কোনো পরিবর্তন আছে,
Nice. Schülerin. ও।
দুইটা কিন্তু একই কিন্তু, ঠিক আছে, শুইলার শুইলারই,
Den Schüler.
কিন্তু এটা হচ্ছে যখন বহুবচন হয় তখন হচ্ছে দি শুইলার, দি শুইলার কোনো কোনো পরিবর্তন নাই।
লাস্টে শুধু এন যোগ হবে।
আগে ছিল ডিয়া শুইলার একটা ছাত্র, আর দেন দি শুইলার হচ্ছে অনেকগুলো ছাত্র। আমরা এটা পাইলাম।
আহ
এখন এই যে ছাত্রদেরকে, এটা তো ডাটিভ আমরা জানি, ডাটিভ যখন আমাদের বের করতে হয়, ডাটিভের লিস্টে আমরা যদি আবার যাই, ডাটিভে দেখেন তো প্লুরালে কি হয়,
N plus N
den plus N হয় না? ডেন প্লাস এন যদি আমরা এখন ওইটার জন্য বসাইতে যাই তাহলে আমাদের কি হবে, এটারে আমরা বানাবো হচ্ছে ডেন, আর শুইলার যা আছে শুইলার তো শুইলারই থাকতেছে, সেটা এন যোগ হচ্ছে, দেন শুইলার্ন, দেন শুইলার্ন।
Schülern.
তারপর এখন আমাদের শেষ হয়নি, কি দেখাবো, কি দেখাবো,
এটা ওই আম নাখমিটাগ আগে আসবে না ভাইয়া?
Cinema.
Cinema দেখাবো। সিনেমাটা কি, আইনেন ফিল্ম।
তো einen Film.
দেখেন কোনটা আগে দেওয়ার কথা কোনটা পরে দেওয়ার কথা সবকিছু ঠিকঠাক মতো দিছে নাকি
দেন শুইলারেন এটা আগে আসবে না ওই যে আম নাখমিটাগের?
না। সময়ের ক্ষেত্রে এগুলো হচ্ছে আগে থাকে, কোন জায়গায় কোন সময় এগুলো আগে থাকবে। ওইগুলো টেকামূল্য নিয়ম, ওইগুলো একটু ভিন্ন, ওটা আমরা পরে শিখবো না, সমস্যা নেই।
আপাতত এইটুকু বুঝছেন নাকি তাই দেখেন।
জি ভাই।
এটা আগে বসার কথা, এটা আগে বসছে, ডাটিভটা আগে বসছে, তারপরে হচ্ছে আমাদের আকুজাটিভটা বসার দরকার, আকুজাটিভটা বসছে। এবার আবার নতুন আরেকটা, শিক্ষক ছাত্রদেরকে নিয়মটি ব্যাখ্যা করছেন। কে ব্যাখ্যা করতেছেন?
শিক্ষক।
শিক্ষক। তো শিক্ষক এটা কি আকুজাটিভ নাকি ডাটিভ?
নমিনেটিভ।
নমিনেটিভ। তো নমিনেটিভে আমরা প্রথমে আগে ড্যাশ লেটার বসে দিতে পারি না?
জি।
ব্যাখ্যা করা,
ছাত্র নিয়ম।
erklären, erklären verb।
দেখলেন
এখন কোনটা বুঝবে আগে?
ছাত্রদেরকে।
ছাত্রদেরকে বর্ণনা করতেছেন, তারপরে আমরা হচ্ছে বসাই দিলাম ছাত্রদেরকে, দেন Schülern। কি ব্যাখ্যা করতেছেন?
নিয়মটি।
নিয়ম।
নিয়ম। নিয়ম কি জানেন আপনারা?
নিয়ম জানি।
আকুজাটিভ।
নিয়ম এর শব্দের অর্থ কি?
নিয়ম জানা নেই।
রেগেল। রেগেল, রেগেল আছে কি? দি রেগেল না?
ইরেগেল, তাহলে দিরেগেল।
দি রেগেল, দি রেগেল, এটা আকুজাটিভে কোনো পরিবর্তন হয়?
আকুজাটিভ।
দি, দেখেন তো লিস্ট লিখতে বলছিলাম না, দি দিয়েই থাকবে।
দি তো দিয়েই থাকবে।
বুঝতে পারছেন এটা?
জি ভাই।
জি ভাই। ভাইয়া একটা প্রশ্ন ছিল।
বলেন।
ওই যে আমরা যে যে অনেক ক্ষেত্রে সু থেকে সুম দিয়ে দেই, ডেম হয় ওই ওই হিসেবে, তারপরে আবার অনেক সময় ইন থেকে যে ইম ইম দিলেন, ইম ক্লাসরুম, ক্লাসেন রাউম, তো এই জায়গাটা যে আমরা যে ডাটিভ ফর্ম থেকে যে
ইন ডেম, এগুলো শর্টকাটে শর্টকাটে আসে আর কি সব কয়টা। হ্যাঁ
যে শর্টকাটে তো মানে ডাটিভ হিসেবে এম বসাই, তাই না?
হ্যাঁ, ইন ডেম, ইম,
তো এটাকে মানে ইনস্ট্যান্ট যে সবসময় এটা কোনো কিছুর দিকে ভিতরে।
যখন যেটার ক্ষেত্রে বসা দরকার তখন ওইটার ক্ষেত্রে ওইটা বসবে। ইম মানে হচ্ছে ইন ডেম, ঠিক আছে। তারপরে সুম মানে কি?
তো
সু প্লাস ডেম। তারপরে সুর আসে না, সুর, সু প্লাস ডেয়া, এরকম ভাবে যেগুলো যখন যখন দরকার হয়।
জি,
আমরা এখন এখন একটু ইয়া করতে দে, আমাকে একটু শিখাইতে দেন।
বাক্যের প্রশ্ন করে ওই অনুযায়ী।
আমি যদি এইখানে এই জিনিসটা হুবহু না বলে আমি যদি এটাকে একটু শর্টকাটে বলতে চাই, শিক্ষক ছাত্রদেরকে নিয়মটি শিখাচ্ছেন, আমি এটা না বলে আমি বলবো হচ্ছে অন্য কথা।
এটা আমরা প্রোনোমেন ব্যবহার করব অন্যভাবে, কিরকম ভাবে? তাদেরকে নিয়মটি ব্যাখ্যা করছে, শুধু এইটা দিয়ে যদি আমি বলতে চাই তাদেরকে, এখন কি হবে? একই জিনিস এখানে আমি হচ্ছে আর দি শুইলারের কথা উল্লেখ করব না, আমি শুধু বলবো হচ্ছে তাদেরকে। এখানে একটা জিনিস পরিবর্তন হবে, কি হবে দেখেন তো, পারেন নাকি আপনারা?
তাদেরকে যদি ভাইয়া মাস্কুলিন হয়
হুম,
তাহলে হবে,
তাদেরকে যখন আপনি বলতে যাবেন তখন কোনো মাস্কুলিন নাই, কোনো ফেমিনিন নাই। তাদের এইটা হচ্ছে এমনি একটা প্লুরাল, এটার ভিতরেই মাস্কুলিন আছে, এর মধ্যেই প্লুরাল আছে।
জি, তাহলে ইয়াগেন হবে,
ইআরএন হবে না ভাইয়া, ইআরএন।
ইয়ারেন আর কি, ইয়াগেন।
নাইন, তাদেরকে,
ইয়ারে ইরে ইরে।
নাইন,
ডাটিভ হলে ইনেন হবে না?
ইনেন হবে, তাদেরকে নিয়ন্ত্রণ
Der Lehrer erklärt die Regeln Ihnen.
erklärt ihnen die Regel। আমি এখন এটা যদি আরো শর্টকাট করে বলতে চাই যে শিক্ষক তাদের কি নিয়মটিও বলবো না, আমি আমি বলবো হচ্ছে এটি, এটি ব্যাখ্যা করছেন। এখন কি হবে? রেগেলেও কথাও আমি বলবো না, আমি এটা আরো শর্ট করতে চাই, রেগেল বাদ। এখন কি বুঝবে?
ইন হবে।
না না,
এজ হবে ভাইয়া, এজ।
Der Lehrer erklärt ihm die Regeln.
একটা নিয়ম আছে। হ্যাঁ, যখন আপনি কোনো কিছু এইভাবে করে বর্ণনা করতে যাবেন, সাধারণত যেইটা দি ওইটার জন্য আসবে জি, যেইটা ডেয়ার ওইটার জন্য আসবে এর, যেটা দাস ওইটার জন্য আসবে এস। তো রেগেল কি ছিল আমাদের?
ডি।
দি ছিল না, তাহলে কি বসবে? জি বসবে। পরের বাক্য এগুলো উচ্চারণ করতে গেলে মানে ব্যাখ্যা করতে গেলে সাধারণত এইভাবে করে আসে, বুঝতে পারছেন?
জি,
ব্যক্তির ক্ষেত্রেও হবে, বস্তুর ক্ষেত্রেও এরকম ভাবেই হবে।
ভাইয়া, একটা কোয়েশ্চেন ছিল।
বলেন,
দে
মাস্কুলিন হলে ভাইয়া এন।
একজন একজন কথা বলেন।
ক্লার্ক আগে জি হবে নাকি আগে ইনেন হবে?
সে আবার আগের নিয়ম, কাদেরকে ব্যাখ্যা করতেছে?
হ্যাঁ,
তাদেরকে, তো তাদেরকে এটা কি, এটা কি ডাটিভ না?
তাদেরকে, তাদেরকে, হ্যাঁ। হ্যাঁ, এটা ডাটিভ, হ্যাঁ।
তো এই এইটা যে ব্যাখ্যা করতেছে এটি কি?
এটি অ্যাকুজেটিভ।
এটা অ্যাকুজেটিভ। তো এটা কি আগে বুঝবে? এটা পরে বুঝবে, পরে আছে না?
না, আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, এটাই। Alles klar?
Klar. Ja.
So আমরা রেসনেস এমআরএম এর রহস্যটা বুঝতে পারছি আশা করি, না? রেসনেস এমআরএম এটা নমিনেটিভ, আকুজাটিভ, ডাটিভ এবং এটা শর্টকাট। এটা আমি নিজেও যখন পরীক্ষা দিই তখনও হচ্ছে আমি প্রশ্নের বা খাতায় কোনো এক জায়গায় লিখে রাখি, তাহলে আমার হিসাব কিতাব করতে আর তেমন কোনো কষ্ট হয় না। এটা সিম্পলি হচ্ছে যে প্রত্যেকটা বাক্যের প্রত্যেকটা শব্দের শেষের রেস, তারপরে হচ্ছে নেস, তারপরে কি আছে এম আর এম। বুঝতে পারছি এটা? তো এই ছিল মোটামুটি NVDA এবং আকুজাটিভ, ডাটিভ এগুলো নিয়ে একটু আমাদের গবেষণা। ধন্যবাদ।